যেখানে শেষ হয় পিচঢালা রাস্তা, সেখানেই শুরু হুলারহাট লঞ্চঘাটের গল্প। কচা নদীর মোহনায় গড়ে ওঠা এই ঘাট যেন এক বন সৌন্দর্যের আশ্রয়স্থল। এখানে ভোর হয় সাদা ধোঁয়ার কুয়াশায় মোড়ানো নরম আলোয়, আর রাত নামে নদীর ঢেউয়ের ধ্বনি আর ঝিঝি পোকার আওয়াজে। হুলারহাট বরিশাল বিভাগের পিরোজপুর জেলার এক গর্বিত জলপথ। যুগ যুগ ধরে এই ঘাট হয়ে চলেছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের যাতায়াত। এক সময় যখন সড়ক যোগাযোগ ছিল অপ্রতুল, তখনই এই ঘাট ছিল হাজারো যাত্রীর একমাত্র ভরসা। এখনও এই ঘাট হয়ে ওঠে জীবনের অনিবার্য অংশ। শিক্ষার্থী, ব্যবসায়ী, মায়ের কোলে ঘুমন্ত শিশু কিংবা পাথেয়হীন যাত্রীর অজানা গন্তব্য। এখানে প্রতিটি ঘাটের বাঁধানো পাথরে জমে আছে হাজারো পদচিহ্ন, প্রতিটি চরের বালুকায় লুকিয়ে আছে অগণিত গল্প। লঞ্চ আসবে কি না এই অপেক্ষা শুধু যাত্রার নয়, এটি এক ধরনের মানবিক সংযোগ। এখানে সময় যেন থেমে থাকে, আর মানুষজন নিজেদের জীবনের মুহূর্তগুলো ভাগ করে নেয় একে অপরের সঙ্গে। হুলারহাট শুধু একটা ঘাট নয়, এ যেন নদীর বুকে লেখা এক অদৃশ্য কবিতা। এখানে নদী যতটা গভীর, মানুষের গল্প ততটাই বিশাল। সময় চলে যায়, লঞ্চ আসে, কিন্তু এই ঘাট রয়ে যায় অবিচল আপন খেয়ালে, জীবনের সাক্ষী হয়ে। নদী যেমন করে বয়ে যায় আপন ধারায়, তেমনি এই ঘাটও বয়ে নিয়ে চলে হাজারো জীবনগাথা। এটাই হুলারহাট, নদী, মানুষ আর সময়ের এক নীরব মেলবন্ধন।